তুমি আগে চলে যাও, মাম্মা মেরে ঘরে যাও। আমি মামার ঘরে যাই।
কি করছো তোমরা, কি করছো?
আমি এবার মুছিয়ে দেবো। দাও দাও, এই বলে যাবে।
এই যে আমাদের গাছের আমড়া, এই যে এই ব্যাগে এক ব্যাগ, এই বস্তাতে অর্ধেক বস্তা, আর নিচে আছে এক বস্তা, এই ঝোলাতেও আছে। আর এগুলো সব মিস্ত্রিদেরকে, যে বাড়িতে যারা কাজ করছে ওদেরকে সবকে দেওয়া হবে। দিদিভাই এসেছিলো, দিদিভাইয়ের সাথে অনেক খেলাধুলো হলো, তারপরে ঘুম হলো। এবার দিদিভাই বাড়ি চলে গেছে, এখন একা একা বসে আছে, মনটা একটু খারাপ, তো ওই জন্য এখন কি করবে না করবে ভেবে পাচ্ছে না। তাই এখন বারবার জিজ্ঞাসা করছে, মাম মাম দিদিভাই কখন আসবে কখন আসবে, কিন্তু দিদিভাই তো আর এখন আসবে না। আর ওইটুকু টাইমের মধ্যে দিদিভাইয়ের সাথে মারামারি, আদর, ভালোবাসা, খেলা সব হলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।